দেখো ঝোলটা ঢেলে নিয়েছি, তার উপর দিয়ে ধোকাটা দিয়ে দিয়েছি, কেন ধোকা দিয়ে ফোটালে না ধোকা ভেঙে যেতে পারে। ঠিক আছে, চলো। মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি, ভালো না থাকলেও বলি ভালো আছি, কেন সবসময় খারাপ থাকতে বলতে ভালো লাগে না। চলো, আজকে হচ্ছে কী বার বলো তো? মঙ্গলবার। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা বাজে। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আসলে নিচে না অনেকক্ষণ দেরি হয়ে গেল, চার বাসনটা ধুয়ে রেখে আসলাম। দাদাভাই মাথায় একটুখানি দিয়েছি হচ্ছে হেনা, হেনা দিয়েছি, ব্ল্যাক হেনা, ব্ল্যাক হেনা মাখছি এখন। আগে ছিল চুল লাল, এখন ছিল হয়ে যাচ্ছে চুল কালো। মানে লালটা ভীষণ ভালো বাজে লাগছিল, ভালো লাগছিল লালটা, ওই জন্য ব্ল্যাক হেনাটা ব্যবহার করছি। এই হেনাটা খুব ভালো হেনা, ওই জন্য এটা ব্যবহার করি আমি। চলো আমি তো রান্না বসিয়ে দিলাম, সব কিছু গোছানোই আছে, বাস খালি রান্না করব। গরম, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, বুঝলে। চলো দেখতে থাকো ব্লগটি, ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো ব্যাক ক্যামেরা করি। দেখো আমি এখানে ধোকা ভেজে নিচ্ছি। সেদিনকে না মা কিছু ভাজা ধোকা দিয়ে গেছিলো আমাকে, ধোকা ভাজা সেটা দিয়ে গেছিলো। এবার আমি রেখে দিয়েছিলাম, একটা মনে হয় দুটো ভাজা খেয়েছি গরম গরম, আর রেখে দিয়েছিলাম। আজকে এটা আমি ঝোলের সাথে মেশাবো। ঝোল করব হচ্ছে, দেখাচ্ছি কিসের ঝোল করব। মা মা আমি যেমন ধোকা ইয়েতে করি, মানে ওই প্যাকেট পাওয়া যায় না ধোকার প্যাকেট রেডিমেড, সেইটাতে করি। কিন্তু মা আবার ডাল বেটে তাকে ভালো করে করে, কড়াতে নেড়ে ফেটে, ওটাতে অনেক খাটনি পরিশ্রম, খেতে ভালো হয় যদি ওটাই। ভালো করে একটু ভেজে নিই। এই তেলে ভাজবো হচ্ছে উচ্ছে, উচ্ছে ভাজবো, তারপরে ঝোল করবো হচ্ছে ফুলকপি আলুর, দেখছো এর মধ্যে ঢুকিয়ে দেবো ধোকাটা। আর এদিকে চিচিঙ্গেও আছে, চিচিঙ্গে কেটে রেখেছি আমি, এই যে চিচিঙ্গে, চিচিঙ্গেটা ভাজবো। কত চিচিঙ্গে ফেলেছি কালকে, চিচিঙ্গে না বেশি দিন থাকে না গো, থাকবে না। আগে ভাজাটা ভেজে নিই।
ধোকা তো ভেজে নিয়েছি, ভেজে তুলে রাখলাম। দেখলে এটা আমি এবার ওই তেলেই ভাজছি হচ্ছে উচ্ছেটা। উচ্ছেটা লাল লাল করে ভেজে নিই। আর গরম ভাতে না উচ্ছে মচমচে খেতে খুব ভালো লাগে বেশ। হ্যাঁ রাখো ওখানে। দেখো উচ্ছেটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো চিচিঙ্গিটা ভাজছি আমি। চিচিঙ্গিটা ভাজা হয়ে এসেছে, একটু ভাজবো। এখানে ধুয়ে নিতে পারতে এটা, হ্যাঁ গো পাতা। দেখো এদিকে আমার ফুলকপির তরকারিটা হয়ে এসছে পুরো। আর এদিকে ভাতও হয়ে গেছে, আমার ভাতের ফ্যান গেলে নিয়েছে। আর এখানে এই যে ধোকা ভাজা রেখেছি আর ওর জন্য দুটো, আর এগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, ঢুকিয়ে ঝোলটা নামিয়ে ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবো ধোকা। আর এদিকে বাসনও পড়েছে। আর চলো একজন কি করছে দেখবে।
একজন করছে আয়রন, আমার চুড়িদার আয়রন করছে, আমার চুড়িদার, ওর জামা কাপড় সব আয়রন হচ্ছে এখন। দূর থেকে দেখালাম কেন বলো তো, ওই ঘরে পাখাটা চলছে, নাহলে পাখার আওয়াজটা আবার ক্যাচ করে যাবে, ওই জন্য দূর থেকে দেখলাম। চলো আবার রান্নার কাছে ঝোলটা ঢেলে নিই, ঝোলটা ঢেলে নিয়ে তোমার দেখাচ্ছি লোকটা, ঠিক আছে? ঝোলটাকে ঢেলে নিই। দেখো ঝোলটা ঢেলে নিয়েছি, তার উপর দিয়ে ধোকাটা দিয়ে দিয়েছি, কেন ধোকা দিয়ে ফোটালে না ধোকা ভেঙে যেতে পারে, ঠিক আছে? চলো চান করে চলে এসেছি। চান করে চলে এসেও ঠাকুরের সিংহাসন সাজিয়ে গুছিয়ে দিলাম। মালা কাটতে সময় লাগে না বলো, এখন বাজে এগারোটা পনেরো। এই দেখো ঘড়ির টাইম দেখো, এগারোটা পনেরো বাজে। এখন পাটা আমি সাজিয়ে দিয়েছি, খালি নিবেদন করবো জাস্ট। তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি। সবাইকে মালা পরানো, এখানে দেখো গণেশকেও মালা পরিয়েছে, এই দেখো গণেশকেও মালা পরানো হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা করি, কেন ওই ওই ঘরে পাখাটা বন্ধ করতে হবে, পাখা চলছে ওই ঘরে। এই যে এই যে মা দেখো শিউলি ফুল দিয়েছে, সেই শিউলি ফুলের মালা করেছে, কি ভালো লাগছে না শিউলি ফুলের মালা, আমার শিউলি ফুল ভীষণ ভালো লাগে। এই দেখো সবাইকে মালা দিয়েছে, এখানে ফুল দিয়েছে। তখন ঠাকুরের যতক্ষণ মালা করলো ততক্ষণ সিংহাসনটা আমি গুছিয়ে দিলাম, গুছিয়ে টুছিয়ে দিয়ে তার মধ্যে আমি আবার বাটাও সাজিয়ে দিয়েছি, নিবেদনটা করবে। এখানে দেখো লোকনাথ বাবাকেও শিউলি ফুলের মালা পরানো হয়েছে, শিবকেও দেওয়া হয়েছে শিবলিঙ্গকে, ঠিক আছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন বাজে ঘড়িতে হচ্ছে একটা কুড়ি। নিচের কিছু কাজ ছিল সেরে নিয়ে আমি ওপরে চলে আসলাম। আর ওপরে এসে খাটটাকে একটু গোছাই। দেখো দাদাভাই তখন আয়রন করেছে না, আয়রন জামা কাপড়গুলো একটু চাপা চাপা দিয়ে রাখি, কেন আলমারিতে ঢোকানোর আর জায়গা নেই, এত প্যাকটা হয়ে গেছে আলমারি, কোথায় রাখবো জিনিসপত্র এখন চিন্তায় পড়ে গেছি প্রচণ্ডভাবে। মানে আসলে আমার জিনিসপত্র ছেড়ে না খুব একটা, হ্যাঁ পুরনো হয় আমি কারোকে দিয়ে দিই, একে তাকে ওকে দিয়ে দিই ঠিক আছে, কিন্তু এগুলোকে তো আবার রাখতে হবে। এগুলো আমার মানে ছেড়ে না, ছেড়ে নিই টুকটাক এখানে ওখানে গেলাম, এই শ্যামবাজার গেলাম, টুকটাক এখন বাজার বাইরে বেরালাম, ব্যাংকে গেলাম, একটু লাগে এইসব চুড়িদারগুলো। তো একবারে তো মানে ছেঁড়াছুড়ি না, এগুলো এগুলোকে একটু রাখতেই হয়। এগুলোকে আমি এখন গোছাবো, গুছিয়ে নিয়ে একটা জিনিস আমি কদিন ধরে পাচ্ছি না তো পাচ্ছিই না জিনিসটা। আমার একটা যেন ছোট্ট বডি স্প্রে, ছোট্ট স্প্রেটা আমি ইউজই করিনি, স্প্রেটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। হ্যাঁ জিনিসটা আমি রেখেছিলাম এখানে, এখন লাস্ট দেখার বাকি আছে আমার এই ড্রেসিং টেবিলের কাঁচের শোকেসটার মধ্যে। কাঠের শোকেসটার মধ্যে দেখা হয়ে গেছে, সেটাতে নেই, কিন্তু কাঁচের শোকেসটা এখনো পর্যন্ত আমি দেখিনি। এটাই দেখবো আমি কাঁচের শোকেসটা এখন, এটাকে গুছিয়ে নিই, গুছিয়ে নিই কাঁচের শোকেসটা এখন বের করতে গেলে আমার ওখানে অনেক জিনিসপত্র আছে। তোমরা দেখলে বলবে দিদিভাই তোমার এত নেল পালিশ, আমার প্রচুর নেল পালিশ স্টকে, সেগুলোকে বের করতে পারলে তো অনেক টাইম লাগে আমার। আগে আমি এই জায়গাটা গুছিয়ে নিই, হ্যাঁ চলো।
দেখো খাটে তো আমি সবসময় জিনিসপত্র রাখি, এখানেই হচ্ছে আমার মানে যেগুলো ডেলি ওয়্যার পরি চুড়িদার, এখানে নাইটি ফাইটি কিছু নেই, সব চুড়িদার, কুর্তি, দাদাভাইয়ের জামা প্যান্টও এখানে আছে। এই রাখার জায়গাটা আমাকে চেঞ্জ করতেই হবে, খুব শিগগিরই কিছু একটা কিনতে হবে যাতে এখান থেকে জিনিসপত্র সরানো যায়।
এখানটায় আমার প্রচুর জিনিসপত্র থাকে
আসলে এখান থেকে জিনিস নিতে গেলে ওলট পালট হয়, আবার চাপা চাপা দিয়ে রাখতে হয়।
যেগুলো আমার লাগে, সবসময় ডেলি ইউজ করার জন্য লাগে, সেগুলো তো
আর চাপা দিয়ে রাখি কেন বলো তো, জামা কাপড়গুলো যাতে ধুলো ময়লা না পড়ে।
এগুলোকে আমি রাখতে অন্য জায়গায় পারবো না, মানে সবসময় লাগে আমার এখানে।
সব এগুলো কিন্তু কাঁচা ধোয়া জামা কাপড় আমার, কাঁচা ধোয়া প্লাস আয়রন করা।
এটা
আয়রন করা হয়ে গেলে এখানে আমি চাপা চাপা দিয়ে ভাঁজ করে রেখে দিই। শুধু আমার জিনিস না, দাদা ভাইয়ের জিনিসও আছে।
ভিডিওর জন্য বের করি জামা কাপড়, সেগুলোও লাগে।
আসলে কি বলতো, আলমারিগুলো হয়ে গেছে প্যাকটা, কত জামা কাপড় বাদ দিতে দেবো, জামা কাপড় বাদ দিতে দিতে মানে অনেক বাদ দিয়ে ফেলেছি, আবার বাদ দিচ্ছি, এখন থাকতেই বাদ দিচ্ছি।
তারপরে সত্যি কথা বলতে আমার আলমারিতে একদম এক ফোঁটা জায়গা নেই, আলমারির জায়গা একদম খালি থাকলে তো কোনো কথাই ছিল না,
কেন কিছু লোককে দেওয়ার থাকে সেগুলোকে দিয়ে দিই, যেগুলো পুরনো হয়ে যায়, ছেঁড়া ফাটা না, পুরনো হয়ে গেলেই দিই।
খালিই নেই।
সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে না রাখলে না ভালো লাগে না। দেখো শোকেস তো আমি খুলে নিয়েছি, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের যে কাঁচের শোকেসটা সেটাই, পাশে আবার কাঠেরও রয়েছে, এটা কাঁচেরটা। কিন্তু শোকেস খুলে আমার মাথায় হাত পড়ে গেছে, এত অগোছালো হয়ে রয়েছে। আসলে জিনিসপত্র প্রতিদিনই আমাকে এখান থেকে বের করতে হয় গো, প্রতিদিন বের করতে হয়। জিনিসপত্র বের করি আবার তাড়াতাড়ি করে রেখে দিই, কিন্তু এই নয় যে খুব যে ওলট পালট, কিন্তু আমার কাছে এটাই মনে হয় অনেকটা ওলট পালট, জিনিসটা অগোছালো হয়ে রয়েছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে জিনিসপত্রগুলো বের করি। আগে আগে সব জিনিসপত্র বের করব, তারপরে এইখান থেকে আমি কিছু কিছু জিনিস বাদ দেবো যেগুলো আমার লাগবে না। সে অনেক কিছু জিনিসই বাদ দেবো, যেমন নেল পালিশ, লিপস্টিক, যেগুলো অনেক পুরোনো হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, সেগুলো আমি বাদ দিয়ে দেবো। আর যেটা আমি খুঁজছি সেটা তো মনে হয় পাবো কিনা জানি না। আসলে আমার বডি স্প্রে শেষ হয়ে গেছে। বডি স্প্রে শেষ মানে কি বলতো, আমার বডি স্প্রে আমি তো ইউজ করি ছাতা মাথা কম, আমার থেকে বেশি ইউজ করে আমার বর। হ্যাঁ, যেটা আমার আসলে ও ডেলি বেরোয়, ওর তো লাগেই, ওই জন্যই ওকে ব্যবহার করতে হয় বডি স্প্রেগুলো। দেখো জিনিসপত্র আমি বের করতে আরম্ভ করে দিয়েছি। আমার এখানে প্রচুর জিনিসপত্র আছে গো, যেমন আমার ক্রিম ট্রিমও আছে, ক্রিম ওপর দিকেও রাখা থাকে, তেমনি রাখা থাকে নেল পালিশ, লিপস্টিক। আর আমার নেল পালিশের স্টক তোমরা নিশ্চয়ই এতদিনে আমার ভিডিও দেখে বুঝে গেছো যে আমি নেল পালিশ পরতে খুব ভালোবাসি। আমি সত্যি নেল পালিশ পরতে খুব ভালোবাসি, মানে আমার নখ খালি আমার ভালোই লাগে না, নখ সাদা ভালো লাগে না। আমার নেল পালিশ যাতে ভ্যারাইটিস নেল পালিশ কালার দিয়ে দিয়ে রাখবো, আমার খুব ভালো লাগে। আর আমি নেল পালিশ কিনিও তাই ভ্যারাইটি, যেমন পরতে ভালোবাসি যেমন কিনি কিনিও, যখনই বাইরে বেরোই নেল পালিশ আমি কিনে নিই একটা করে। আর ওই জন্যই আমাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। এখানে অনেক নেল পালিশ আছে, যেমন হয়তো পুরনো হয়ে গেছে কিংবা নেল পালিশের শুকিয়ে গেছে, সেগুলোকে আমি বাদ দিয়ে দেবো একদম। এখানে আমার ক্লিপও থাকে, ক্লিপ অন্য জায়গায়ও আমার রাখা আছে একটা জায়গা করে, কিন্তু অনেক পুরনো ক্রিম ফ্রিম টোনার ফোনার যেগুলো আমার হয়ে গেছে শেষের দিকে এক্সপায়ার হয়ে গেছে, হ্যাঁ মাখি না সেগুলো আর কি, ওগুলো আমি বাদ দিয়ে দেবো। আর তার থেকেও বড় কথা কী আছে বলো তো, চশমার বাক্স। চশমার বাক্স আসলে প্রচুর হয়ে গেছে, চশমার বাক্সগুলো এখান থেকে সরিয়ে দেবো।
চশমার বাক্স কেন ভয় প্রচুর, যখনই আমি চশমা বানাই একটা করে চশমার বাক্স আমাকে দেয়, আর সেটা তো বাক্সের মধ্যে আমি ভরে রাখি না, আমি যেটা ডেলি সবসময় পরি চশমাটা আমি চোখেই নিয়ে নিই। এই করে করে চশমার বাক্স আমার অনেক জমে গেছে, ভালো ভালো চশমার বাক্স। ভালোই হয়েছে, একদিকে একটা জিনিস খুঁজতে গিয়ে আমার ড্রেসিং টেবিলটাও পরিষ্কার হয়ে গেল। এই করে আমার ড্রেসিং টেবিলটা গোছানোই হচ্ছিল না, অনেকটা জায়গা বেরিয়েও গেল এই জন্য আমার। দেখো এগুলো কি আমারই নেল পালিশ? হ্যাঁ, তো নেল পালিশ দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। এই যদি আমার বর থাকতো না গো, আমার বর সত্যি বলে নেল পালিশ লাগলে বলো, মার্কেটে গেলে বলো নেল পালিশ লাগলে বলো, দেখে তো এখন মানে ভিডিও করতে গেলে হাতে আমার নেল হাত খালি থাকলে ভালো লাগে না, ওই জন্য বারবারই বলে আমাকে। এত নেল পালিশ, তাও কত বাদ দিলাম ওদিকে রয়েছে, বাদের নেল পালিশগুলো ওদিকে ফেলে দিয়েছি আমি, শুকিয়ে গেছে ওগুলো, অনেকদিনকার নেল পালিশ। আর এগুলো হচ্ছে আমার কারেন্ট নেল পালিশ, যেটা আমি অল্টারনেট করে করে ঘুরিয়ে ঘুরিয়ে পরি। প্রচুর কালার আছে এখানে, আরও কালারই কিনবো, আরও কালার কিনবো। এগুলো গুছিয়ে নিই, জিনিসটা যার জন্য বের করলাম জিনিসটা তো পেলামই না। যাক নেল পালিশগুলো গোছাই, প্রচুর নেল পালিশ আছে আমার এখানে, গুছিয়ে গুছিয়ে রাখি, মানে কিভাবে কোনটা রাখবো সেভাবে ঠিকঠাক করে সেট করে রেখে দিই, বুঝলে। আর ওই জিনিসগুলো ওপাশে দেখছো না, ওগুলো বাতিল হবে ওইদিকে, ওগুলো বাতিল। তারপরে চশমার বাক্স, চশমার বাক্স আমার প্রচুর প্রচুর চশমার বাক্স। ওইখানে একটা চশমার বাক্স বাতিল করলাম, বাতিল মানে কি, এটা আমি নিচে নিচে রাখবো, দেখি মাকে বলবো যদি নেয় তো। আমার দামি এটা বাক্সটা, আসলে চশমা তো দেয় আমাকে এটাতে ভরে, হয়তো আমি তো রাখি না, আমি তো রেগুলার ইউজ করি না, খালি রিমলেসটাই আমার থাকে। চলো আমি এগুলো গুছিয়ে নিই ফটাফট করে, আগে গুছিয়ে নিই, তারপর দেখছি কোথায় কি রাখি আগে।
ফাইনালি আমার গোছানো হয়ে গেছে। দেখো ড্রেসিং টেবিলের ভেতরটা এইভাবে রেখেছি আমি সব জিনিসপত্রগুলোকে। আর ওদিকে দেখতে পাবে, দেখবে আমার প্লাস্টিকে করে কালো কালো প্লাস্টিকে মোড়া কিছু জিনিস রয়েছে, এ পাশটাতে এইভাবে রাখলাম। আর এই সাইডটাতে দেখো আমার কালো কালো প্লাস্টিকে মোড়া, এমনি সাদা প্লাস্টিকে মোড়া কিছু জিনিস রয়েছে। এগুলো আমার নিত্য ব্যবহারে লাগে, মানে আমি নিত্য যে শর্টসের ভিডিও করি সেগুলো করতে আমার যেগুলো লাগে দরকারি কানের ফানের সেট ফেটগুলো, সেগুলো আমার এই প্লাস্টিকের মধ্যে করে রাখা যাবে, তার জন্য আমাকে আলাদা করে খুঁজতে হয় না।
সন্ধেবেলা একটু রাস্তায় বেরিয়েছি, যাচ্ছি আমার বাপের বাড়ির দিকে, একটু একটু ডাক্তার দেখাবো হোমিওপ্যাথি। পাটায় নাকি একটা হয়েছে, মাঝে একটু কমে গেল, কমে গেছিলো, আবার হয়েছে উঁচু মতো একটা হার্ট বেড়েছে কিনা কে জানে, এমনি কোনো প্রবলেম করছে না, কিন্তু বেড়ে রয়েছে জিনিসটা। ওটার জন্য ডাক্তারের ওষুধটা খাচ্ছিলাম, শেষ হয়ে গেছে, আমি জানো তো কমে যাবে, কমেনি এখনও। চলো যাই, অনেক দেরি হয়ে গেছে, যাওয়া যাক।
চলে এসেছি ডাক্তারের চেম্বারের সামনে। ওর বাড়িতেই ও নিচে চেম্বার করে, হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছে। চলো যাই, ওই যে সামনে লোকটা দাঁড়িয়ে আছে ওইখানটা ডাক্তারের চেম্বারে। এই যে ডাক্তারের চেম্বার, আর মা বসে আছে নাম লিখিয়ে। ক নম্বরে গো মা? এক নম্বরে নাম আছে। যেহেতু আমার ওইখানে অনেক কাজ থাকে, ওইগুলো করে টোরে আসতে হলো। চলো, এই বসে থাকার জন্য আমি আসি না, বসে থাকতে ভালো লাগে না একদম। আমি বাধ্য হই না যেতেই হবে। তারপরে সমানেও খেতে করতে যাও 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 যাও, না যাই চলে আজকে। ওই জন্য মাকে বলেছি। কখন থেকে বসে তুমি?
এই পাঁচটা এসছে।
পাঁচটা থেকে আজকে এখন কটা বাজে? সাড়ে ছটা বাজে। সাড়ে ছটা অবধি মা বসে রয়েছে, আর ও নামবে হয়তো সাড়ে সাতটায়। আজকে বেশি পেশেন্ট হয়নি না?
না না, কোনো
যাক বাবা, আমরা সব দেখি চলে যাই, তারপরে চলো পরে এসছি। বাড়িতে চলে এসেছি, একটু আগে এসেছি, আমিও এসেছি, আমার কর্তামশাইও ঢুকেছে তারপরে। হ্যাঁ, মানে একসাথে আসবো ভেবেছিলাম, কিন্তু দেরি হয়ে যেত ওই জন্য। এখন আমি এসেছি নটার সময়, ও তারপরেই একটু পরেই এসছে। হাত মুখ ধুয়ে বসে রেস্ট নিচ্ছে। চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, ওখানে দেখালাম, দেখি ওষুধ খালি পাল্টেছি, ওই আগের ওষুধটাই চলবে বলেছে, ওটাই খেয়ে যাব। আর ভিডিওটা বড় করছি না, অনেক ভিডিও হয়ে গেছে বড়। চলো একটু মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? চলো টাটা।